এই এই লাল লাল বুরকা দেন। তুমি আবার এই সাইডে পা তুলে দিচ্ছ।
এই তো এই তো ঘুরতে এসে কি মজা করছে, ওরে বাপরে বাপ, ঘোরাঘুরির মজাই আলাদা। আমরা আসছি রাজশাহীর নিউমার্কেটে ফুডি পাইতে।
আবার ওই হাতে কি হয়েছে? বাম হাত দেখে নাও।
ফুডি পাইতে এসে এই যে মজার তালে পড়েছি, তাই না? ফুডি পাইতে আসলাম, আসে এই যে ছোট বাবু হাফসা, হাফসার যে অবস্থা, সে মজা করতেই ব্যস্ত। আমরা আজকে খাবো কি খাবো? দই ফুচকা খাবো।
আফসা।
এই যে এই যে এই যে এই যে আরেকজন, এই যে রত্ন, আপনার নাম কি?
আমার নাম শেখ।
শেখ সাউদা। শেখ সাউদা আসছে। আমরা এই মানে এই বাপ বেটি আসছি, আমাদের সাথে অভিভাবক আসছে, হোম মিনিস্টার।
এই যে
হোম মিনিস্টার আসছে, কিন্তু হোম মিনিস্টারকে আপনাদের দেখাতে পারছি না। হোম মিনিস্টার সহ আমরা দই ফুচকা খাবো। হঠাৎ ঘুম থেকে ওঠার পরে শুনি হোম মিনিস্টারের ক্ষুধা লেগেছে। তো দেখলাম কি খাই কি খাই, গরুর গোস্ত রান্না হয়েছে, গরুর গোস্ত খেতে ভালো লাগছে না, তা আমরা এখন আহ দই ফুচকা দিয়ে আপাতত চলবে। আম্মা বলেন তো কি গান শুনেছিলেন একটা, বলেন তো একটু শুনি, বলেন গানটা বলেন শুনি।
ভুলে গেছি।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ,
হুম
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি।
আকাশে I I একটা
বলো বলো।
সব সময় একটা বারবার বলো কেন?
আচ্ছা তাহলে ই বলো, আরেকটা গান বলো, ওই রাসূল আমার,
এই ওটা সহজ।
বলো বলো। হ্যাঁ সহজ বলো, রাসূল আমার, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
হুম সহজটা পারো। এটা তো
এই যে আমাদের মজা, মজা জীবনে মজা তো আর কি করব, এটাই তো বেশি মজা। সন্তান, স্ত্রী সবাইকে নিয়ে সবাইকে নিয়ে এই যে খেতে আসা, এটাই অনেক মজা।